যেটা দেখাচ্ছি পার্ল নেকলেস। অনেক প্রাইস পড়বে 7075, 7500।
মানে গিফট করার জন্য খুব
ওজন আছে 4 গ্রাম, একটু ভারীর মধ্যে। টাইচের নতুন কালেকশন, পার্লের নেকলেস সবকিছুই দেখাবো। কারণ on making charges of gold jewellery একদম।
up to 50% discount থাকছে কিন্তু।
আর ডায়মন্ড পারচেস করলে আপনার flat 30% discount on diamond value এবং free gifts on every purchase. আর 1.5 লাখ টাকা কেনাকাটা করলে গোল্ড কয়েন সম্পূর্ণ ফ্রি থাকছে।
নমস্কার, একদম আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
নমস্কার, আমি রোহান রক্ষিত। একদম
একদম সব নেম কি রয়েছে আপনাদের আজকে?
প্রথমে বলে দিই শোরুমের নামটা, রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স। অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Bihari Ganguly Street, Kolkata 12, landmark Bowbazar Bank of India থেকে টুয়ার্ডস কলেজ মার্কেটের দিকে আসলে হ্যান্ডম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম।
একদম
স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, প্রবলেম হলে আমরা সম্পূর্ণ গাইড করে দেবো।
একদম। তো সামনে তো নতুন বছর রয়েছে বাঙালির পয়লা বৈশাখের জন্য কি অফার আছে আপনারা?
একদম। এবং বিয়ের মরশুমও আছে, সেটার জন্য অফার হয়েছে আমাদের up to 50% discount on making charges of gold jewellery.
একদম Up to 50% discount থাকছে কিন্তু।
একদম। আর ডায়মন্ড পারচেস করলে আপনার flat 30% discount on diamond value এবং free gifts on every purchase. আর 1.5 লাখ টাকা কেনাকাটা করলে গোল্ড কয়েন সম্পূর্ণ ফ্রি থাকছে।
একদম। চলুন কালেকশন গুলো দেখবো কি কি রাখছেন আজকে আপনারা এখানে।
হ্যাঁ, আজকে মেনলি পার্ল কালেকশন দেখো, পার্লের মান্তাসা থেকে শুরু করে হালকা চিক, টাইচের নতুন কালেকশন, পার্লের নেকলেস সবকিছুই দেখাবো। তো চলুন দেখাই প্রথমে একদম হালকা থেকে, যেটা দেখাচ্ছি পার্ল নেকলেস। দেখুন পার্ল নেকলেস 770 মিলি, আনুমানিক প্রাইস পড়বে 7075, 7500 মতন একদম।
মানে গিফট করার জন্য খুবই বেস্ট কিন্তু এগুলো।
এগুলো একদম লেটেস্ট নতুন বেরিয়েছে গিফট করার জন্য। আর একটু দেখিয়ে দিই, দেখুন এটা 1.5 গ্রাম, দেখুন ডাবল বাইন্ডিং করা আছে, অনেক রকম ডিজাইনে পেয়ে যাবেন।
দেখলাম খুব সুন্দর রয়েছে।
মাছের মধ্যে একটা ডিজাইন দেখিয়ে দিই, দেখুন 1 গ্রাম 400, দেখুন 1 গ্রাম 400।
একদম
এইটা দেখুন, এটা মোটামুটি 1 গ্রাম 500 মতনই আছে। দেখুন
ডিসকাউন্ট কিন্তু থাকছে এগুলোর উপরেও, মেকিং চার্জের উপরে।
ডিসকাউন্ট তো আপ টু 50% ডিসকাউন্ট তো রয়েছে।
একদম যারা পয়লা বৈশাখের মধ্যে আসবে তাদের জন্যই তো শুধু।
হ্যাঁ, 6 থেকে 17 তারিখ অবধি, 6 to 17 April অবধি ভ্যালিড আছে আমাদের শো।
একদম এরপরে কিন্তু আসলে পাবেন না আপনারা ডিসকাউন্ট।
না না, এরপরে আসলে হবে না, নর্মাল স্টোর ডিসকাউন্ট থাকে আমাদের সবসময়, 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে।
একদম।
দেখুন অনেক রকম ডিজাইন আছে, সবকিছুই দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটা ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না, ম্যাক্সিমাম যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি। সবসময় আমরা চাইবো স্টোর ভিজিট করার জন্য। এবং যারা স্টোরটা রয়েছে, অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Bihari Ganguly Street, Kolkata 12, Bowbazar.
স্টোরটা কোথায় রয়েছে একবার বলে দেবেন, কোথায় রয়েছে আপনাদের?
Landmark হচ্ছে ব্যাংক।
আপনাদের ব্রাঞ্চ কি একমাত্র একটাই রয়েছে এখানে?
হ্যাঁ, আমাদের কোনো ব্রাঞ্চ নেই, একটাই শোরুম আমাদের। দেখুন
ওকে,
এবার চলে আসি 3 লাইনের সীতাহারের মধ্যে। দেখুন শঙ্কর মতন ডিজাইন করা, একটু মিনাকারি করা আছে। দেখুন একদম লাইট ওয়েটের মধ্যে 3 গ্রাম 640, পুরোটা ভরাট হয়ে থাকবে।
দারুণ রয়েছে কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে বেস্ট বেস্ট প্রোডাক্ট কিন্তু রয়েছে এখানে।
এবার হ্যাঁ 2 গ্রামের দেখুন লহরি, দেখুন সব রকম ডিজাইনই আমাদের কাছে পেয়ে যাবেন হালকা থেকে ভারীর মধ্যে। দেখুন এই যে লহরিটা দেখছেন, এটাও মোটামুটি 2 গ্রাম মতন আছে, 2-2.5 গ্রাম মতন আছে।
2 গ্রামে চলে আসছে এটা।
হ্যাঁ, এবং যেটা এটা দেখছেন পালচিকটা, এটা মোটামুটি 1.5 গ্রাম মতন আছে। নেকলেসটাও যেটা দেখছেন মোটামুটি 1.5 গ্রামের মতন আছে। এইটা একটা দেখুন, এটা আমাদের এক্সক্লুসিভ ডিজাইন, যেটা 3 লাইনের প্রজাপতির মধ্যে মিনাকারি করা সীতা যেটা আছে, এটা মোটামুটি
পুরো সেটটি কত গ্রামে আসছে এখানে?
এই সীতারটা যেটা ওজন আছে মোটামুটি 7 গ্রাম।
7 গ্রামে চলে আসছে।
এইটা যেটা আছে মোটামুটি 1.5 গ্রাম মতন আছে। এটা মোটামুটি 1.5 গ্রাম মোটামুটি। এটা আমরা তো সাজিয়ে রাখি, কাস্টমাইজ আমরা করে নিতেই পারেন।
কাস্টমাইজ কিন্তু করা হয়।
হ্যাঁ, কাস্টমাইজ হয়ে যাবে
কতদিনে পাওয়া যায় কাস্টমাইজ কেউ অর্ডার দিলে?
মোটামুটি 1.5 সপ্তাহের মধ্যে দিয়ে দেবো একদম।
150-তে চলে আসবে কিন্তু।
এবার আমাদের আরেকটা নতুন কালেকশন দেখিয়ে দিই, টাইচেন, 1.5 গ্রাম থেকে টাইচেন। টাইচেন হয়তো আপনারা জানেন যে 10-12 গ্রামের নিচে পাওয়া যায় না, কিন্তু আমরা 1.5 গ্রাম এনেছি টাইচেন, পার্লের টাইচেন। শঙ্খর মধ্যে একটা দেখিয়ে দিই, দেখুন এটা মোটামুটি ওজন আছে 4 গ্রাম, একটু ভারীর মধ্যে 4 গ্রাম।
4 গ্রাম। ওকে,
দেখুন এটা 3 গ্রাম 350, ডাবল বাইন্ডিং করা আছে, খুব সুন্দর লাগবে। নতুনত্ব একটু হালকার মধ্যে আনার চেষ্টা করছি, কারণ সোনার দাম তো অনেকটাই হাই এখন। দেখুন প্রজাপতির মধ্যে এটা মিনাকারি করা, সব রকমই আছে। এবার দেখিয়ে দিই পার্ল সীতাহার, দেখুন 4 গ্রাম থেকে এগুলো মোটামুটি আরো লাইট ওয়েট পেয়ে যাবেন। 2 গ্রাম 850 থেকে আমাদের 2.5 গ্রাম থেকে মোটামুটি সীতাহার আমাদের কাছে স্টার্টিং। এটা দেখছেন, এটা মোটামুটি 4 গ্রাম মতন আছে, 4 গ্রাম। এটা মোটামুটি যেটা দেখছেন 4 গ্রাম 800। দেখুন ডিজাইনটা শুধু দেখুন, সব নতুনত্ব ডিজাইন এগুলো আমাদের। 2.5 গ্রামেরটা দেখিয়ে দিই, এটা 2.5 গ্রাম,
কম বাজেটে কিন্তু অনেকটাই ভালো কিছু পাওয়া যাচ্ছে এখানে।
সব রকম পেয়ে যাবেন আমাদের কাছে একদম।
ওকে,
এটা 5 গ্রাম।
5 গ্রামে চলে আসছে। ওকে,
3 লাইনের সীতাহার তো আগেই দেখালাম, এটা আরেকটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিই। দেখুন
যারা আসতে পারবে না শপে তাদের জন্য কি ফ্যাসিলিটি রাখছেন?
তাদের জন্য আমাদের insurance, online courier all over India available আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা গাইড করে দেবো আপনাদের।
দোকানে না আসে কিন্তু গোল্ড নিতে পারবেন আপনারা নিজের পছন্দ মতো।
একদম বাড়িতে বসে নিশ্চিন্তে গোল্ড কিনতে পারেন, যতক্ষণ না জিনিসটা আপনি হাতে পাবেন ততক্ষণ সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকবে। এবার আপনার দেখিয়ে দিই একটু পার্ল মান্তাসা। পার্ল মান্তাসায় দেখুন আমাদের কাছে মোটামুটি পার্ল মান্তাসা স্টার্টিং পেয়ে যাবেন 4.5 গ্রাম থেকে।
কতটা ভরাট হয়ে থাকবে দেখুন।
হুম
দেখুন এটা 4 গ্রাম 790।
হুম দারুণ রয়েছে কিন্তু।
এইটা একটা ডিজাইন দেখুন, দেখুন পুরো হাতে বসেই থাকবে, খুব সুন্দর ডিজাইন, মোটামুটি 5 গ্রাম মতন আছে এটা।
হুম হুম
সব রকম ডিজাইনই পেয়ে যাবেন আমাদের কাছে, হালকা থেকে ভারী।
হুম ওকে,
সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই কিছু ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আমরা সবসময় চাইবো আমরা শোরুম ভিজিট করুন এবং আরও কালেকশন দেখুন। এটা দেখুন পিককের মধ্যে মিনাকারি করাই আছে, ওজন আছে 6 গ্রাম 240, পুরো সলিডের মধ্যে।
দারুণ রয়েছে কিন্তু। 6 গ্রামে চলে আসছে কিন্তু একদম।
এবার চলে আসি কিছু পার্ল চিকের মধ্যে। পার্ল চিক সব থেকে লোয়েস্ট ওয়েট মোটামুটি 900 মিলি, একদম দেখুন তিনটে পিস দিয়ে 900 মিলিতে একদম 900 মিলি।
900 মিলিতে চলে আসছে মাত্র। হুম হুম
একটু ভারীর মধ্যে 1 গ্রাম 100,
হুম
দেখুন 1 গ্রাম 250,
একদম, মানে গিফট করার জন্য খুবই বেস্ট রয়েছে কিন্তু এগুলো।
একদম একদম বেস্ট। বাটারফ্লাইয়ের মধ্যে 1 গ্রাম 290, একটা ছোট্ট লাল মিনে দেওয়া 1 গ্রাম 290।
হুম হুম
দেখুন সব রকম কালেকশনই পেয়ে যাবেন আমাদের কাছে।
একদম।
এটা মোটামুটি 2 গ্রাম এগুলো, এটা 5টা পিস দিয়ে 2 গ্রাম।
হুম হুম
একটু বড়োর মধ্যে নিতে চাইলে 2 গ্রাম 400।
হুম হুম
আর একটা বাটারফ্লাইয়ের মধ্যে মোটামুটি 2 গ্রাম 2.5 গ্রাম মতন আছে।
ওকে, নিয়ে দেখবো।
এটা দেখুন 3 গ্রাম, আর একটু লকেটটা বড় আছে, লকেট পিসটা
এই ডিজাইনটা
তো 4-5 গ্রামের মধ্যে কিন্তু প্রচুর আইটেম রয়েছে এখানে।
একদম।
একটা জগন্নাথের মধ্যে আছে।
দেখুন মোটামুটি 5 গ্রাম ওজন আছে এটা, মহাপ্রভুর ডিজাইনে 5 গ্রাম।
5 গ্রামে চলে আসবে একদম, খুব সুন্দর রয়েছে।
এবার দেখিয়ে দেবো আপনাদের কিছু ডিসকাউন্টটা হচ্ছে মেকিং চার্জে up to 50% discount on gold jewellery এবং flat 30% discount on diamond value.
আরেকবার ডিসকাউন্টটা বলে দেবেন, মেকিং চার্জে কি ডিসকাউন্ট রয়েছে আপনাদের কাছে?
1.5 lakh টাকা উপর কেনাকাটা করলে সম্পূর্ণ গোল্ড কয়েন ফ্রি থাকবে, আর যাই পারচেস করবেন গিফট তো পাবেনই। এবার চলে আসি কিছু একদম লাইট ওয়েটের পার্ল নেকলেসের মধ্যে। মোটামুটি পার্ল নেকলেস আমাদের কাছে স্টার্টিং পেয়ে যাবেন 1.5 গ্রাম থেকে। দেখুন বাটারফ্লাইয়ের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, 1.5 গ্রাম, মাত্র 1.5 গ্রাম।
1.5 গ্রামে থাকছে মাত্র। হুম
গলাটা পুরো ভরাট হয়ে থাকবে, যাই দেখছেন সব 22 ক্যারেট উইথ HUID থাকবে আমাদের, 22 ক্যারেট 916 উইথ HUID hallmark করাই থাকবে।
খুব সুন্দর রয়েছে। ওকে,
1 গ্রাম 840। দেখুন হ্যাঁ 1 গ্রাম 700
একদম। যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
একদম।
একদম বাড়িতে বসেও কিনতে পারবেন সোনা আজকে এখান থেকে।
এটা দেখুন, হ্যাঁ নিশ্চিন্তে কিনতে পারেন, সব ইন্স্যুরেন্স কোরিয়ারই হয় আমাদের।
হুম
1 গ্রাম 470। এবং সামনেই তো পয়লা বৈশাখ, বিয়ের মরশুমও আছে, তাড়াতাড়ি চলে আসুন, অফারটা গ্র্যাব করুন।
হুম
আর দেখুন এটা একটু বড় লকেটের মধ্যে, একদম লাইট ওয়েট, 1 গ্রাম 700।
হুম ওকে, হুম
মোটামুটি সবকিছুই আপনাদের দেখালাম পার্লের মধ্যে। সবসময় চাইবো আপনার শোরুম ভিজিট করুন, একটা ভিডিওর মধ্যে তো সবকিছু দেখানো সম্ভব নয়।
একদম সবে কিন্তু একবার অবশ্যই আসতে হবে। অ্যাড্রেসটা একবার বলে দেবেন কোথায় রয়েছে।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের 129/1 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা 12। আমাদের বলে দিই, আমাদের কোনো ব্রাঞ্চ নেই, we have no branch.
একদম
আর ল্যান্ডমার্কটা হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে এসে টু।
স্ক্রিনে নাম্বার থাকছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু হবে।
হ্যাঁ, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
একদম চলুন আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। একদম নমস্কার।
একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।